আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় মহিলাদের bartholin cyst প্রসঙ্গে এবং বার্থোলিন সিস্টের সংক্রমণ থেকে দূরে থাকতে হলে কি কি করণীয় রয়েছে। অনেকেরই bartholin gland cyst সংক্রমিত হয়, bartholin gland সিস্টের সংক্রমণ হয়ে থাকে। যদি কোনো মহিলার এই bartholin cyst সংক্রমিত হয় বা বার্থোলিন সিস্টের সংক্রমণ হয়, তাহলে সমস্যা কিন্তু আরও বেড়ে যেতে পারে। এ পর্যায়ে দরকার কিছু নিয়ম কানুন মেনে চলা এবং যথাসময়ে চিকিৎসা গ্রহণ করা। বার্থোলিন সিস্টের সংক্রমণ থেকে দূরে থাকতে কিছু করণীয় রয়েছে। যখন কারো এই bartholin cyst হয়ে থাকে, তখন প্রাথমিক পর্যায়ে bartholin cyst যদি খুব বেশি বৃদ্ধি না পায়, অর্থাৎ bartholin cyst যদি ছোট থাকে এবং সেখানে যদি কোনো সংক্রমণ না হয়, তাহলে তেমন কোনো লক্ষণ উপসর্গ থাকে না। অপরদিকে এই bartholin cyst যদি কোনো মহিলার বৃদ্ধি পেতে থাকে বা বাড়তে থাকে এবং সেখানে যদি কোনো সংক্রমণ হয়ে থাকে, তাহলে বিভিন্ন রকম লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে। যেমন সিস্টে পুঁজ তৈরি হতে পারে, শারীরিক দুর্বলতা এবং তার সাথে জ্বর আসতে পারে, ভালভা এরিয়া বা যোনিদ্বারে ব্যথা হতে পারে, যার কারণে ওঠা বসা করতে, চলাফেরা করতে অসুবিধা হতে পারে। এর সাথে সহবাসে ব্যথা হতে পারে, অস্বস্তি লাগতে পারে। আর তাই সিস্ট যেন সংক্রমিত না হয়, সিস্টে যেন সংক্রমণ না হয়, সেদিকে বিশেষ সতর্কতা অবলম্বন করার চেষ্টা করতে হবে। এখন কি কি কারণে bartholin gland cyst সংক্রমিত হতে পারে সে বিষয়গুলো আগে জানতে হবে। এক্ষেত্রে যে সমস্ত মহিলার এই bartholin cyst আগে হয়েছিল তাদের একটু বেশি সতর্কতা অবলম্বন করার চেষ্টা করতে হবে। যদি কোনো মহিলার এই bartholin gland cyst হয়ে থাকে এবং তিনি যদি সময় মতো চিকিৎসা গ্রহণ না করে থাকেন, তাহলে তার এই সমস্যা আরও বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ সিস্টে সংক্রমণ হতে পারে। সংক্রমণ থেকে দূরে থাকতে হলে একটি ভালো স্বাস্থ্যবিধি মেনে চলার চেষ্টা করতে হবে। একটি ভালো স্বাস্থ্যবিধি এবং প্রপার হাইজিন মেনটেন করতে পারলে bartholin gland সিস্টের সংক্রমণ থেকে দূরে থাকা যায়। ভিউয়ার্স, বার্থোলিন সিস্টের সংক্রমণ থেকে দূরে থাকতে হলে নিরাপদ যৌনতা বজায় রেখে চলতে হবে। যদি কোনো মহিলার এই bartholin gland cyst হয়ে থাকে, তাহলে তিনি যদি নিরাপদ যৌনতা বজায় রেখে চলতে পারেন, তাহলে তিনি সংক্রমণ হাত থেকে রক্ষা পেতে পারেন। এরপরে যে বিষয়টি, সেটি হচ্ছে যৌনবাহিত রোগ হতে দূরে থাকার চেষ্টা করতে হবে এবং যদি কোনো মহিলার যৌনবাহিত রোগ হয়ে থাকে, তাহলে যথাসময়ে চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে। তার কারণ যৌনবাহিত রোগের কারণে বার্থোলিন সিস্টে সংক্রমণ হতে পারে। ভিউয়ার্স, আপনার যদি bartholin gland cyst হয়ে থাকে এবং তা যদি বৃদ্ধি পেতে থাকে, বেড়ে যেতে থাকে, এর পাশাপাশি সেখানে যদি ব্যথা হয়ে থাকে, পুঁজ তৈরি হয়ে থাকে, এছাড়াও যদি ভালভা এরিয়ায় বা যোনিপথের যেখানে bartholin gland cyst হয়েছে সেখানে যদি ফোলাভাব দেখা দেয়, সেখানে যদি লালভাব দেখা দেয়, আপনার যদি ওঠা বসা করতে এবং চলাফেরা করতে যদি অসুবিধা হয়ে থাকে, এর সাথে যদি আপনার সহবাসে ব্যথা লাগে, অস্বস্তি লাগে, তাহলে আপনাকে দ্রুত চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি সংক্রমণ থেকে যদি দূরে থাকা যায় তাহলে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।